Hello and welcome again to Study Without Money YouTube channel, যে চ্যানেলে বাংলা ভাষায় কম্পিটিটিভ এক্সামের জন্য সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ওয়ান বাই ওয়ান বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত ধরনের ম্যাথ শেখানো হয় এবং তার পাশাপাশি বিভিন্ন শিক্ষামূলক ভিডিও এবং অন্যান্য আরও শর্ট ট্রিক্স পোস্ট করা হয়। তো আজকের ভিডিওতে আমরা যেটা করব সেটা হলো, আগের দিন আমরা যে ক্লাসটা করেছিলাম সেটা ছিল যে অল টাইপ কোশ্চেন, তার ফার্স্ট পার্ট সরলীকরণ চ্যাপ্টার। হ্যাঁ, তো সরলীকরণ চ্যাপ্টারে আমরা দুটো থিওরি ক্লাস করেছি, তারপরে কোশ্চেন প্র্যাকটিস সেট যেটা তার প্রথম পার্ট যেটা সেটা করেছি। দেখো, একটা কোশ্চেন পার্ট যেটা প্রথম সেটাতে 5টা মাত্র টাইপ আছে, তবে প্রত্যেকটা টাইপ ইম্পর্টেন্ট বেসিক শেখার জন্য। আজ আরও এক্সট্রা কিছু কোশ্চেন দেখবে যেখানে আরও বিভিন্ন বিভিন্ন টাইপ দেখতে পাবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা কোশ্চেন একটা থেকে আর একটা আলাদা, তাই একটা কোশ্চেন দেখার পরে দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন এবং 5টা কি 10টা যেগুলো থাকবে প্রত্যেকটা প্রশ্ন দেখা তোমার জন্য জরুরি, কারণ একটা প্রশ্নের সাথে আর একটা প্রশ্নের কোনো মিল থাকবে না। আর আজকের যে ভিডিওটা সেটাতে হয়তো 5টা বা 6টা, খুব বেশি হলে 10টা পর্যন্ত কোশ্চেন থাকতে পারে। তবে হ্যাঁ, যদি তুমি এর আগের যে ভিডিও সেগুলো না দেখে থাকো, এর যে থিওরি ক্লাস যে একটা প্র্যাকটিস সেট বললাম সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখো, এখনই হয়তো আই বাটনে সেটা শো হচ্ছে, দেখে নাও। আর এই ক্লাসগুলোর পিডিএফ যদি পেতে চাও অবশ্যই আমাদের যে অ্যাপ রয়েছে সেটা ডাউনলোড করে নাও। টেলিগ্রাম চ্যানেল তার লিঙ্ক দেওয়া রয়েছে অ্যাপ ডাউনলোড করার, সেটা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে, এপিকে ফাইল সেখানে রয়েছে। তো চলো আর দেরি না করে আজকের যে ক্লাস সেটা শুরু করি। যারা আজকে প্রথমে এই ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, এবং যারা এর আগে এই চ্যানেলের কোনো ভিডিও দেখোনি তাদের জন্য বলছি যে আগের যে ক্লাসগুলো সেগুলো দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এইখানে যে ক্লাসগুলো করানো হয় সেগুলো প্রত্যেকটা একটা আর একটার সাথে সম্পর্কিত। তাই কোনো ক্লাস স্কিপ করে পরের ক্লাস থেকে শুরু করলে বুঝতে কিছুটা অসুবিধা হতেও পারে, যদিও কিছু সামান্য ধারণা থাকলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আজকের প্রথম প্রশ্নটা, প্রশ্নে কি দেওয়া রয়েছে? প্রশ্নে সরল করতে বলা হয়েছে, এবং এই প্রশ্নটা এসেছিল এর আগে এসএসসি জিডি 16ই জানুয়ারি 2023-এর শিফট ওয়ানে। তো আগের দিন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলাম, যদি তুমি ক্লাসটা দেখে থাকো অবশ্যই বুঝবে কথাটা কতটা গুরুত্বপূর্ণ, আজকের ক্লাসে বুঝবে যে একটা সরল অঙ্কে, যে কোনো সরল অঙ্কে যোগ বিয়োগ এই চিহ্নগুলোকে সবসময় টার্গেট করবে এবং সেগুলোকে লিঙ্কার হিসেবে ইউজ করবে। লিঙ্কার মানে দুটো আলাদা আলাদা পার্ট করার ক্ষেত্রে একটা বড় সরল রয়েছে, ধরো একটা বড়, এটা যেমন একটা বড়, একবারে কি এটা যেমন একটা বড় সরল অঙ্ক, তুমি কি একবারে সলিউশন করতে পারবে? পারবে না। তাই তোমাকে এগুলো পার্ট পার্ট করে নিতে হবে। পার্ট করবে কোথায় থেকে, ভাঙবে কোন জায়গা থেকে, এগুলোকে ভাঙবে যেখানে যোগ যেখানে বিয়োগ এই সমস্ত চিহ্ন থাকবে। এই কথাই আগের দিন বলেছিলাম। দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে যোগ চিহ্ন, এখানে রয়েছে যোগ চিহ্ন, তাহলে কটা পার্ট হবে? দেখো এই একটা পার্ট, এই দুটো পার্ট, এই তিনটে পার্ট, ব্যাস তিনটে পার্টে ভেঙে দিলে। তিনটে পার্টে ভাঙার পরে এবার তোমার কি কাজ? এবার তোমার কাজ হলো প্রত্যেকটা সলিউশন আলাদা আলাদা করে করা। দেখো এক লাইনেও করতে পারবে, এটা সলিউশন করো। ভাগ আছে আর গুণ আছে। আগের দিন বদমাস নিয়ম লিখে রেখেছিলাম এখানে, আজ আর আশা করছি লেখার প্রয়োজন নেই, কারণ সেটা এতক্ষণে তোমাদের মুখস্থ হয়ে গেছে কার কাজ আগে হবে কার কাজ পরে হবে। দেখো ভাগ আর গুণ আছে, অবশ্যই ভাগের কাজ আগে হবে। 65কে 13 দিয়ে ভাগ করলে হয় 5, 5 13 65। 5কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 5 আর 4 20, 20 বসিয়ে দাও, যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন বসাও। এবার এটার কাজ, এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে কি আছে, ব্র্যাকেটের ভিতরে ভাগ আছে, এখানে 35 সেখানে 7, তাহলে আর এদিকে গুণ, অতএব ভাগের কাজ আগে, 5 7 35, তাহলে কি হবে 5 আর 5-এর সাথে 9 গুণ, 5 9 45। এবার এখানে এই অঙ্কটা কি জন্য নেওয়া, প্রথম কথা এই অঙ্কটা কেন নিয়েছি, এই অঙ্কটা নেওয়ার পিছনে কারণ একটাই। দেখো এই যে অঙ্কটা আছে না, এই অঙ্কটাতে স্কোয়ার আছে, যেটা একটা আলাদা পয়েন্ট, যেটা ন্যাচারাল যে অঙ্কগুলো থাকে তার মধ্যে থাকে না, সেই কারণে এটা বোঝানো। কিভাবে স্কোয়ারের কাজ হবে, প্রথমে ভাগের কাজ করলে কত হলো 5, তার সাথে গুণের কাজ করলে 5 9 45। এবার 45-এর স্কোয়ার, 45-এর স্কোয়ার মানে 45কে দুবার গুণ, 45কে দুবার গুণ করলে কি হয় দেখো, 45কে যখন দুইবার গুণ করবে, 45 গুণিত 45, 5 5 25 5, হাতে থাকবে 2, 5 4 20 আর 2 22, 4 5 20 0, 4 4 16, 17 18, 5 2 0 2, 20 25। তাহলে এই জায়গাটুকুর ভ্যালু কি হলো 20 25। এবার এটা দেখো, এখানে আবার কি রয়েছে, অফ রয়েছে, ভাগ রয়েছে, গুণ রয়েছে, তাই তো? যোগের পরে এই তিনটে চিহ্ন রয়েছে। এবার কার কাজ আগে হবে, অফের কাজ, কারণ বদমাস বি ও, ও দিয়ে অফ হয়, অফ বা এর, এর বা অফ, এটার কাজ যখন আগে হবে, এটাকে অফ না লিখে বাংলায় লেখা থাকে এর, তাহলে এর কাজ আগে হবে, এর কাজ আগে হবে মানে কি, এর দুপাশে যে সংখ্যাগুলো আছে তাদের গুণ হবে। 5 আর 4 গুণ হলে কত হয় 20, তাহলে এটা 20 গুণ হয়ে গেল। তাহলে এটা আর একটা লাইন করছি, দেখো 100 ভাগ 20 গুণিত 80। এবার 20কে ভাগের কাজ হবে, তাহলে 100কে 20-তে ভাগ করলে হয় 5, 5কে 8 দিয়ে গুণ, 80 দিয়ে গুণ করলে 5 8 40, অতএব 400, এটার ভ্যালু 400। তাহলে দেখো 20, 2025 আর 400 এই তিনটে যোগ আকারে আছে, এই যে যোগ চিহ্ন, তাহলে 2025 তার সাথে 400 যোগ করো, তাহলে কত হবে? 2425, তার সাথে আরও 20 যোগ করো, 2425-এর সাথে 20 যোগ করবে 425-এর 45, তাহলে 2445। দেখো সরল অঙ্ক তুমিও করতে পারবে, হয়তো আমিও করতে পারবো। টাইম যদি দেওয়া হয় 1 ঘন্টা একটা অঙ্কের পিছনে, সবাই পারবে হয়তো। ক্লাস 7-8-এর ক্লাসেও সরল অঙ্ক থাকে, থাকে না তা নয়, কিন্তু এখানে তুমি যখন একটা সরকারি পরীক্ষায় সরল অঙ্ক করছো, সরল অঙ্ক যখন তোমাকে দিচ্ছে, নিশ্চয়ই এই কোশ্চেনটার জন্য তোমাকে 1 ঘন্টা বা 1 মিনিট সময়ও দেবে না। তোমাকে এই কোশ্চেনটা করতে হবে 45 সেকেন্ড বা তার থেকেও কম সময়ে, তবেই তুমি এই কোশ্চেনগুলোর সলিউশন করতে পারবে এবং সেটা আরও আলাদা যে অন্যান্য অঙ্কগুলো থাকবে প্রত্যেকটা অ্যাটেম্প্ট করতে পারবে। তাহলে তোমাকে যদি এই অঙ্কটা করতে হয় 45 সেকেন্ডে, তাহলে কি তুমি প্রত্যেকটা লেখার সময় পাবে না? তখন তোমাকে যেটা করতে হবে এক্স্যাক্টলি এক্সামে তোমাকে এইটাই করতে হবে। কী করতে হবে? এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, মনে মনে হিসাব করো। এটা হিসাব করে 20 পেলে, এটা হিসাব করলে 2025 পেলে, 45 স্কোয়ার মুখস্থ থাকতে হবে, তা না হলে পারবে না। আর কি এখানে দেখো এটা ভাগ করলে 400 পেলে তিনটে যোগ করে দিলে 2445, ব্যাস। এতটুকু টাইম একটা অঙ্কের পেছনে দিতে হবে। আর এটা এতটাই প্র্যাকটিস করতে হবে যে এটা করতে 30 সেকেন্ড বা 45 সেকেন্ডের বেশি সময় লাগবে না। আশা করছি বুঝতে পেরেছি এই অঙ্কটা। চলো নেক্সট 2 নম্বর অঙ্কটা দেখি। দেখো এটা আজকে 2 নম্বর অঙ্ক। এই অঙ্কটা একটু পড়ে দেখো যে একটা সমীকরণ দেওয়া রয়েছে, তার ভিতরে এ একটা টার্ম রয়েছে, সেটা সমান শেষে দেওয়া আছে 6a, অর্থাৎ এই যে টার্ম এটা সমান 6a হলে x সমান কত? এটা যদি সমান 6a হয় তাহলে x এর মান কত, এটা বলা আছে। দেখো এই যে কোশ্চেনটা এটা একটু অন্য টাইপের, প্রত্যেকটা কোশ্চেনই বললাম আলাদা আলাদা টাইপ হবে। কেন? এটাতে তোমাকে একটা ইকুয়েশন দেওয়া আছে, কোনো কিছুর মান বের করতে বলা হয়নি, এবং তার থেকে একটা এক্স একটা সংখ্যা তার ভ্যালু বের করতে হবে। এক্স কোথায় রয়েছে? এখানে, এইখানে রয়েছে এক্স। চলো এবার আমরা এই যে অঙ্কটা, এই অঙ্কটা শুরু করি এই দিক থেকে, তারপরে যেটা বের হবে তার সাথে ওই দিকটা ম্যাচ করাবো, তারপরে দেখব কি করব। যেখানে যেখানে বলেছি যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন বা সেই জায়গাটাকে লিঙ্কার হিসেবে ইউজ করবো। এখানে যোগ চিহ্ন আছে, দেখো এখানে বিয়োগ চিহ্ন এর ভিতরেও আছে, কিন্তু ব্র্যাকেটের ভিতরে আর সেগুলোকে লিঙ্কার ভাবে ইউজ করবে না, নর্মালি যেগুলো ব্র্যাকেটের বাইরে থাকবে সেগুলোকে। দেখো এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এর ভ্যালু বের করো। এর ভ্যালু বের করার ক্ষেত্রে কি করবে? ফার্স্টে কিসের কাজ হবে? ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। দেখো x minus 3 দেখো এখানে আছে মাইনাস এ। এবার একটা জিনিস বলেছিলাম আগের দিন যে সংখ্যার ব্র্যাকেটের মাঝখানে যদি ব্র্যাকেট শুরু হয় আর ব্র্যাকেটের আগে যদি কোনো সংখ্যা থাকে, তাদের মাঝখানে যদি কোনো মানে চিহ্ন না থাকে, তার মানে তারা গুণ আকারে আছে। তাহলে দেখো এখানে সেম তাই, সংখ্যা তারপরে ব্র্যাকেট শুরু, তার মানে এরা গুণ আকারে আছে। তাহলে এর সাথে এর কি হবে? গুণ হবে। তাহলে 6 আর এ যদি গুণ হয় কি হবে? 6a, 6a, তাই তো? এবার দেখো 6a তো বসালাম, কিন্তু এখানে কি মাইনাস হবে? দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে। এবার সংখ্যাগুলো যেমন 6 আর এ যেমন গুণ আকারে আছে, এই চিহ্নগুলো গুণ আকারেই আছে, তাই তাদের মধ্যে যখন গুণ হবে মাইনাস মাইনাসে কি হয়? প্লাস। আগের দিন বলেছি যে থিওরি ক্লাস, সেখানে বলেছি মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, সেটা দেখো তাহলে এটা কি হয়ে যাবে? প্লাস, প্লাস 6a, second bracket থেকে গেল। এবার এদিকে দেখো এখান থেকে আবার কি হবে? প্লাস 6 থাকলো, মাইনাস 3। এখানে দেখো সেম, এখানে 6 আর এ আছে, এখানে 3 আর এ আছে, তাই মাইনাস মাইনাসে প্লাস আর কি 3a, second bracket bracket close. এবার দেখো দুই জায়গাতেই সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে, x minus 3। এবার 3 আর 6, 3 আর 6, এখানে 3 দেওয়ার প্রয়োজন নেই, যা বলছে। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ কি হবে? 3 আছে আর 6 আছে, 3 আর 6 কত হবে? 18। কেন হবে? কারণ এই যে সংখ্যার ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নেই, তাহলে গুণ আকারে আছে, 3 6 18, 18a। এবার এদের আগে প্লাস হবে নাকি মাইনাস হবে, এটা তো আমি আগে দিয়ে ফেলেছিলাম। দেখো প্লাস আর মাইনাস যখন গুণ হয় তখন কি হয়? মাইনাস, তাই এটা 18a। এবার দেখো নেক্সট এদিকে কি হবে? 6, 3 আর 3 না 9, 9a, plus আর মাইনাসে মাইনাস হয়ে গেল। এবার দেখো এক্স আর এটা গুণ আকারে আছে, এটা এর সাথে গুণ আকারে আছে, এদের মাঝখানেও কোনো চিহ্ন নেই, তাহলে কি হবে? 18x এ, আর তার আগে মাইনাস, কারণ এখানে প্লাস আছে, কিছু নেই মানে আগে কি আছে? প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 18x এ, প্লাস মাইনাসে মাইনাস 6 9 কি 54a, তাই তো 54a। এবার দেখো এতক্ষণ পর্যন্ত এদিকের ভ্যালু এটা আসলো, এটা সমান দেখো এখানে দেখা যাচ্ছে 6a। তাহলে এই লাইন থেকে আমরা কি করব, কি লিখবো? এটা সমান 6a।
এবার দেখো কী করি, পরের লাইনে মাইনাস 18 এক্স এ সমান এই যে 54 এ, এটাকে সমানের এই দিকে নিয়ে যাব। যখনই কোনো সংখ্যাকে সমান চিহ্নের অপোজিট দিকে নিয়ে যাওয়া হয় তখন সেটা যদি নেগেটিভ থাকে মানে মাইনাস থাকে সেটা প্লাস হবে, যদি প্লাস থাকে সেটা মাইনাস হবে। দেখো 54 এ ওই দিকে যাবে, 6 এ 54 এ এইদিকে গিয়ে যোগ 54 এ, তারপরে কি মাইনাস 18 এক্স এ সমান 6 আর 54 যদি যোগ হয় কত হয় 60 এ। এবার দেখো যখন কোনো সংখ্যার গুণ আকারে থাকবে সমান চিহ্নের অপোজিট দিকে একই সংখ্যা, মানে কি বলছি দেখো বুঝিয়ে দিচ্ছি। ধরো এ গুণিত 3 সমান বি গুণিত 4, এই আকারের বি গুণ 3 সমান এ গুণিত 4 এই আকারে আছে, তাহলে এই এ আর এ কেটে যায়। কেন যায়? কারণ দেখো যদি এই এটা যদি সমানের ওই দিকে যেত তাহলে কি হতো, এ গুণিত 4 বাই এ। কেন এটা হতো? কারণ দেখো এই যে এ যেটা আছে, এ অ্যাকচুয়ালি সমানের এই দিকে আছে মানে গুণাকারে আছে, ওই দিকে যখন যাবে সেটা ভাগ আকার হয়ে যাবে, তাই যখন ভাগ হয়ে যাবে তখন এটা এটা কেটে যাবে, সেটাই এইভাবেও কাটা যায় সরাসরি। তো সেই জিনিসটা দেখো এক্স্যাক্টলি এখানে এ আছে এখানে এ আছে, তাই এটাকে কেটে দিলাম। তাহলে কি আসলো মাইনাস 18 এক্স সমান 60। এবার কি হবে, এক্স এর মান কি হবে 60। এবার একটা জিনিস দেখো, আর মাইনাস আছে মাইনাস এখান থেকে গেল, 18 এইদিকে গিয়ে কি হবে 60, 18 ভাগ হয়ে যাবে, যেহেতু এদিকে গুণ আকার আছে এদিকে ভাগ আকার হয়ে যাবে। কাটাকাটি করো, কত যাবে 6 দিয়ে, 6 10 6 3, তাহলে মাইনাস এক্স সমান কি হলো 10/3, 10/3। কিন্তু আমাদের দরকার প্লাস এক্স এর ভ্যালু। যখনই মাইনাসে কোনো কিছুর ভ্যালু এরকম আসবে তখন কি করতে হবে, দুই দিকে মাইনাস দিয়ে গুণ করে দাও। মাইনাস দিয়ে গুণ করলে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এটা যেহেতু এখানে একটা মাইনাস আছে তার সাথে আবার একটা মাইনাস গুণ করলাম প্লাস হয়ে গেল, এখানে কি আছে প্লাস আছে কিছু নেই মানে সেটা মাইনাস হয়ে যাবে। অতএব উত্তর হয়েছে মাইনাস 10/3, অপশন বি। এই ছিল আজকের 2 নম্বর প্রশ্নটা। তো আশা করছি 2 নম্বর প্রশ্নটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো সমস্যা হয় ভিডিওটা একটু পিছিয়ে দিয়ে দেখো, দেখো সব বুঝতে পেরে যাবে। তো চলো নেক্সট আজকের 3 নম্বর প্রশ্নটা দেখি। আজকের 3 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, 24 ভাগ 12 মাইনাস 4 প্লাস 32 ভাগ 4 প্লাস 8 ভাগ 2 মাইনাস 3। এই কোশ্চেনটার স্পেশালিটিকে এই যে মাথার উপরে বার রয়েছে, যে জিনিসটা এখনো পর্যন্ত তোমরা করোনি কোনো কোশ্চেনে তাই সেটা করো। এতক্ষণ পর্যন্ত বদমাস যেটা, তার আগে ভি বদমাস, বদমাসের আগে যে ভি ওয়ার্ডটা ইউজ করেছিলে তার আসল অর্থ এবার বুঝবে যে বদমাসের আগে ভি যেহেতু রয়েছে, ভি অর্থাৎ যে বার সেটাকে বোঝায়, তাই বার, এই দেখো বার চলে এসেছে। তাহলে সবার আগে বারের কাজ হবে, সব কিছু বাদ দাও, শুধু বারের দিকে লক্ষ্য রাখো। কী করবে? 12 মাইনাস 4 করলে কত হয়? 3। তাহলে এই জায়গাটার ভ্যালু কত? সরি, 12 মাইনাস 4 করলে 8, এই জায়গাটার ভ্যালু 8, তাই তো? তাই পরের লাইনে কী হবে? 24 ভাগ 8 যোগ 32 ভাগ 4 প্লাস 8 ভাগ 2 মাইনাস 3। নেক্সট তোমার কি কাজ হবে? নেক্সট কাজ হবে দুটো ব্র্যাকেটের ভিতরে কাজ করা, কারণ বদমাসের ব্র্যাকেটে মানে বারের পরে সবার প্রথমে ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটের ভিতরে কি কাজ দেখো, এবার ব্র্যাকেটের ভিতরে যোগ ভাগ দূরে রয়েছে, কার কাজ করবে? ভাগের কাজ আগে করবে। তাহলে 24কে 8 দিয়ে ভাগ করলে কত কি হয়? 3, 3 যোগ 32 ভাগ। এখানে দেখো, এখানে যোগ বিয়োগ ভাগ সব রয়েছে, ভাগের কাজ আগে হবে, অর্থাৎ 4 হবে আগে। তাহলে কি হবে? 4 আগে এখানে আছে, 4 যোগ 4 বিয়োগ 3, এখানে কি 32 আর 3 35 ভাগ। দেখো 4 আর 4 যোগ করবে, কারণ যে সংখ্যাগুলোর আগে যোগ চিহ্ন রয়েছে তাদেরকে একত্রিত করলে, আর তারপরে যেগুলো বিয়োগ রয়েছে সেগুলো বাদ দিলে 4 আর 4 কত? 8, তার থেকে 3 বাদ দিলে কত হয়? 8 থেকে 3 বাদ দিলে 5। এবার 35কে 5 দিয়ে ভাগ করলে 7। অপশান বি হয়ে গেল উত্তর। আশা করছি 3 নম্বর প্রশ্নটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো চলো 4 নম্বর প্রশ্নটা দেখি। আজকে 4 নম্বর অঙ্কটা দেখো। এই অঙ্কতে কি রয়েছে? এই অঙ্কটাতে স্পেশালিটি বা এটা কি পার্থক্য দেখো, এটার মাথায় রয়েছে হাফ, যেটা সচরাচর একটু আগে একটা স্কোয়ার করলে এটাতে রয়েছে হাফ, তো কনফিউজ হবে যে এটা আবার কি করতে হবে। দেখো বুঝিয়ে দিচ্ছি কত ইজি কাজ। নর্মাল যেভাবে করো সেভাবে করবে। এটাতে মেবি পি এর মান যেটা সেটা জানতে চাইছে, পি এর মান সমান কত? তো নর্মাল প্রথমে এদিকে সলিউশন করো, কি করবে? যেগুলো এরকম পূর্ণ আকারে রয়েছে সবগুলোকে ভগ্নাংশে পরিণত করো। প্রথমে 3 3 9 আর 1 10। আশা করছি এটা জানো যে 3 আর 3 গুণ করে তার সাথে 1 যোগ করলে 10/3, পূর্ণ আকার থেকে এভাবে ভগ্নাংশে পরিণত করতে হয়। এদিকে 6 এর সাথে গুণ করে 7 6 42 যোগ 3 45/7 গুণিত 2 1 2 আর 1 3/2 গুণিত 3 7 21 আর 1 22/7 সমান কি পি বাই হাফ। এখানে একটা লাইনে ডবল সমান দেবো না, একটা এই চিহ্ন দিই। এবার দেখো নেক্সট কাজ কি, এখানে ভাগের কাজ আছে, এগুলো গুণের কাজ আছে। ভাগের কাজটা আগে করো, 10/3 ভাগটাকে গুণে পরিণত করো, শুধুমাত্র এই পার্টটা উল্টে যাবে, 7/45, বাকি যা ছিল তাই, 3/2 গুণিত 22/7 সমান পি মাথায় হাফ। এবার সব গুণাকারে চলে এসেছে, কাটাকাটি যা যাবে করে দাও। 3 আর 3-এ কাটবে, 7 আর 7-এ কাটবে, 2 দিয়ে এটা কাটলে 5, 5কে একে কাটলে 9, 22/9, 22/9 কিসের মান? পি এর মাথায় হাফ। এবারে পি এর মাথায় হাফ এটার বিষয় একটি বলি, এটা অন্য কিছুই না, এটা স্কোয়ার যেটা হয় তার অপোজিট জিনিস। মানে দেখো স্কোয়ার করা মানে কি? স্কোয়ার করা মানে কোনো যদি এ এর মাথায় স্কোয়ার থাকে মানে কি এ গুণিত এ, এটাই তো। আর এর মাথায় হাফ, এর মানে কি? এর মানে হলো যে এটা যেখানে থাকবে তার অপোজিট দিকে যে রয়েছে তার স্কোয়ার, আর এটা রুট, মানে পি এর মাথায় হাফ থাকা মানে বোঝায় রুট ওভার পি। এবার রুট ওভার পি, এই রুট যেটা সেটা যখন অপোজিট দিকে যাবে, মানে যেখানে রয়েছে তার উল্টো দিকে যাবে, সমানের এটা সমান, এই সমানের অপোজিট দিকে যখন যাবে তখন সেটা স্কোয়ার হয়ে যাবে। তাহলে এই পিটাকে আগে এই দিকে নিয়ে আসি, পি সমান কি হবে 22/9 ওই দিকে নিয়ে যাচ্ছি, 22/9 তার স্কোয়ার। কেন স্কোয়ার করলাম? কারণ এই রুটটা মানে এদিকে রুট ছিল সেটাকে সমানের এই দিকে নিয়ে আসলাম, স্কোয়ার হয়ে গেল, সেটাকে ঘুরিয়ে লিখলাম। তাহলে পি এর মান কি হবে? দেখো 22কে স্কোয়ার করলে কত হয়? 22-এর 2 2 4, 484, 484 আর 9 9 81। এই যে উত্তর হয়ে যাবে অপশন বি। আশা করছি এই প্রসেসটা তোমরা বুঝতে পারলে। তো চলো নেক্সট 5 নম্বর প্রশ্নটা দেখি। আজকের যে শেষ প্রশ্ন হয়তো এটাই। তো এই প্রশ্নটা এমন একটা প্রশ্ন যেটা দেখে ভয় লাগার মতো প্রশ্ন। পরীক্ষার হলে যখনই এই ধরনের প্রশ্ন দেখবে, দেখেই ফট করে ভয় লেগে যাবে এবং তুমি স্কিপ করবে যে এই অঙ্ক করবো না, অনেক টাইম নিয়ে নিতে পারে, করবো না। হ্যাঁ দেখো আমি চাইলে তোমাকে এটা 10 বা 30 সেকেন্ড বুঝিয়ে দেবো, বাট তার আগে মানে করে দিতে পারবো 30 সেকেন্ডে, তার আগে ইম্পর্টেন্ট এটা বোঝা যে পরীক্ষার হলে এক্স্যাক্টলি তুমি কিভাবে বুঝবে এই অঙ্কটা করবে নাকি করবে না। সব অঙ্ক করার জন্য হয় না, অ্যাকচুয়ালি অঙ্কের সব অঙ্ক করা যায়, যায় না তা নয়, কিন্তু একটা দুটো তিনটা এরকম অঙ্ক থাকে যেগুলো স্কিপ করার জন্য, সেগুলো কোনটা স্কিপ করার জন্য কোনটা না সেটা আলাদা বিষয়, সে বিষয়ে পরে বলবো। কিন্তু এই অঙ্কটা পরীক্ষার হলে যখন দেখবে এটা ছোট অঙ্ক নাকি বড় অঙ্ক, সহজ হবে নাকি কঠিন হবে, সহজ হলে এর কি প্রসেস সেটা কি করে জানবে, কি করে বুঝবে সেটা দেখো।
দেখো এই অঙ্কটা যখনই দেখবে মাথার মধ্যে ভাবো যে এই যে অপশনগুলো রয়েছে এই অনুযায়ী এরা খুব মানে প্রত্যেকটা একটা পূর্ণ সংখ্যার কাছাকাছি আসবে, আর এদের পূর্ণ সংখ্যায় আসতে গেলে একমাত্র উপায় উপর নিচে কাটাকাটি করতে হবে। উপর নিচে কাটাকাটি কিভাবে করবে? এখানে রয়েছে প্লাস, কাটাকাটি যাওয়ার সম্ভাবনা কম না বেশি, তাহলে উপরে আর নিচের মধ্যে পার্থক্যটাকে অ্যাকচুয়ালি দেখো তো সেম সেম দেখো সংখ্যা রয়েছে, প্রত্যেকটা সেম সংখ্যা, পার্থক্য শুধু দেখো এখানে দুটো শূন্য, এখানে তিনটে শূন্য, এখানে একটা, এখানে দুটো, এখানে তিনটে, এখানে চারটে, এটাই হচ্ছে এখানে পার্থক্য। তোমাকে সেই জায়গাটাই বুঝতে হবে। তাহলে তুমি যদি এই যে সংখ্যাটা আর এই যে সংখ্যাটা যদি সেম সংখ্যার আকারে বের করে নিয়ে আসতে পারো তাহলে আর তোমার কোনো সমস্যা হবে না, তাহলে তোমরা ফট করে এটার উত্তর করে ফেলতে পারবে। মানে কি বলছি বুঝতে পারছো না তাই তো? দেখো বলছি এই সংখ্যাটাকে এই আকারে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখো কীভাবে, আমি উপরের সংখ্যা যেমন আছে তেমন রাখছি, নিচের সংখ্যা দেখাচ্ছি। দেখো উপরের সংখ্যা যা আছে ওটা কিছু লিখলাম না, নিচের সংখ্যাটাকে দেখো প্রত্যেকটা দেখো দশমিকের পরে তিনটে শূন্য আছে। এবার যদি আমি এমন করি যে ভালো করে বুঝবে এই জিনিসটা, এটা ছোট্ট জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট। 0.10 এটা আছে, এর সাথে যদি 10 গুণ করা হয় দশমিকটা ওই দিকে অর্থাৎ ডান দিকে এক ঘর পিছিয়ে যাবে, অর্থাৎ পরের ঘরে এটা হবে কি 1.0, 1.0। তাহলে কি হবে, 10 দিয়ে গুণ করলে কি হয়, 10 দিয়ে গুণ করলে দশমিক একটা ঘর ডান দিকে এগিয়ে যায়। আশা করি বুঝতে পারলে কি বলে, আবারও বলছি 10 দিয়ে গুণ করলে কি হয়, দশমিক ডান দিকে এক ঘর এগিয়ে যায়। আর যদি 10 দিয়ে ভাগ করা হয় 0.10,
দাঁড়া, এখন আরো নিচে এখন 5 বছর বেলা থাকবে, 10 15 20 মিনিট।
একে যদি 10 দিয়ে ভাগ করি, ধরো একে 10 দিয়ে ভাগ করলাম, তাহলে কি হবে, তাহলে এই দশমিকটা এই দিকে এক ঘর এগিয়ে যাবে, অতএব 0.10 যেটা ছিল সেটা হয়ে যাবে 0.010।
এই
এই যে জিনিসটা, এই ছোট্ট জিনিসটা এখানে অনেক বড় রোল প্লে করবে। কিভাবে দেখো, এখানে তোমার টার্গেট কি, এখানে তোমার টার্গেট হলো উপরে নিচে সেম করা, নিচে যা আছে উপরে তুমি যদি সেটাই করতে চাও তাহলে দেখো কি করতে হবে। তুমি চাইছো এখানে দেখো চারটে শূন্য, এখানে তিনটে শূন্য, এখানে দুটো, এখানে তিনটে, এখানে একটা, এখানে দুটো, তাহলে এখানে একটা করে শূন্য বাড়াতে হবে। তুমি তোমার মন মতো যদি তুমি এখানে করে দাও, সেম সেম করে দেবে, ভালো করে বোঝো, তোমার মন মতো সেম সেম করে দেবে। দেখো
ও
0.000 চারটে শূন্য, ঠিক আছে, 2 এটার স্কোয়ার তোমার মন মতো তুমি করে দিলে, ভালো করে বোঝো, তোমার মন মতো তুমি করেছো। এটা করা মানে কি, তুমি 10 দিয়ে কি করেছো, ভাগ করেছো, 10 দিয়ে ভাগ করেছো। কিন্তু 10 দিয়ে ভাগ করলেই তো হবে না, তোমার মন মতো তুমি 10 দিয়ে ভাগ করবে তা না। এবার কোনো জিনিসকে ধরো 3 আছে, 3কে তুমি 10 দিয়ে ভাগ করলে, এবার তারপরে আবার তার সাথে আবার 10 দিয়ে গুণও করে দিলে, তাহলে দেখো 10 10 কেটে গিয়ে সেই 3ই থাকলো। তাহলে তুমি 3কে 10 দিয়ে ভাগ করে বা 10 দিয়ে গুণ করে এই আকারে লিখতে পারো, সেই সেম জিনিস। তাহলে এখানে তুমি কি করেছো, একটা দশমিক এইদিকে আগিয়ে দিয়েছো, মানে কি একটা দশমিক কখন এইদিকে আগায়, যখন 10 দিয়ে ভাগ হয়। তাহলে 10 দিয়ে তুমি ভাগ করেছো, এবার তোমার নেক্সট কাজ গুণ করা, তাহলে এটা সেম হয়ে যাবে 10 দিয়ে গুণ করলে। সিমিলারলি উপরে নিচে উপরেরগুলো সবগুলো তাই করো, যোগ 0.00033, এটা করা মানে কি তুমি 10 দিয়ে ভাগ করলে গুণ 10, তাহলে সেম থেকে গেল, স্কোয়ার যোগ 0.00444 গুণিত 10 তার স্কোয়ার বাই এটা যেটা আছে সেটা 0.00002 তার স্কোয়ার যোগ 0.00033 গুণ 10, সরি এটা গুণ নেই, এটা স্কোয়ার যোগ 0.00444 এটা স্কোয়ার। এবার দেখো উপরগুলোতে প্রত্যেকটা 10 কমন যাবে। এবার শুধু কি 10 কমন যাবে, ভালো করে বোঝো, এটা 10, ভালো কথা, ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার আকারে আছে, তাহলে ব্র্যাকেটের বাইরে যখন আসবে তারা কি হয়ে যাবে, 100 হয়ে যাবে। ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার আকারে আছে, ব্র্যাকেটের বাইরে আসে মানে তার স্কোয়ার যা ছিল সেটা তার স্কোয়ার থাকলো না, তাহলে সেটা কি আকারে পরিবর্তিত হলো, 100 আকারে। এবার 100 আকারে পরিবর্তিত হওয়া মানে কি, এবার 0.00002 তার স্কোয়ার। দেখো প্রত্যেকটা থেকে এরকম সেম 100 100 করে কমন যাবে, তাহলে 100কে একবারে কমন নিয়ে নাও, যোগ 0.00033 যোগ 0.00, এটা মুছে দিচ্ছে, 00444 তার square, second bracket complete by same, দেখো নিচে তাই রয়েছে, ওটাকেও একটা ব্র্যাকেটের মধ্যে দিচ্ছি, 0.0000 4টা 0, তারপরে 2, তারপরে স্কোয়ার যোগ 0.00033 এটারও স্কোয়ার রয়েছে, স্কোয়ার যোগ 0.00444 এটা স্কোয়ার। এবার দেখো উপর নিচে সেম, অতএব এটাকে আর এটাকে কাটতে পারি, সমান কি হয়ে যাবে 100 থেকে গেল, অতএব উত্তর হয়ে গেল অপশন সি। আশা করছি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এটাই আজকের শেষ অঙ্ক ছিল। তো আজকে ক্লাসে যে প্রশ্নগুলো করালাম আশা করছি সেগুলো মোটামুটি বুঝতে পেরেছো তোমরা। যদি ভালো করে ক্লাসটা দেখে থাকো খুব ভালোভাবে বুঝে যাবে। যদি ক্লাসে কোনো সমস্যা বা কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আরও একটা অ্যানাউন্স বা ডিসিশন নিয়েছি যেটা তোমাদের জানায় যে কিছু কোশ্চেন ওই থিওরি ক্লাসের মধ্যেই একটা দুটো করে অ্যাড করে দেবো, তাহলে তোমাদের থিওরি বুঝতে সুবিধা হবে। মানে টাইপস অফ কোশ্চেন যেগুলো আছে তার প্র্যাকটিস সেট তো এখানে করাবো, কিন্তু কিছু কিছু কোশ্চেন থিওরি ক্লাসে ঢোকাবো একটা দুটো করে প্রত্যেকটা টাইপের হয়তো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তার ফলে সুবিধা এটা হবে যে অল টাইপ কোশ্চেন যেটা সেখানে আরও বেশি কোশ্চেন প্র্যাকটিস করাতে পারবো। কারণ দেখো এখানে 5টা কোশ্চেনেই আধ ঘন্টা লেগে যাচ্ছে, কারণ প্রত্যেকটা কোশ্চেন আমাকে নতুন করে বোঝাতে হচ্ছে। সেই জিনিসটা ওই থিওরি ক্লাসে করিয়ে দেবো, তাহলে এখানে তোমাদের বুঝতে কম সময় লাগবে, কোশ্চেন বেশি প্র্যাকটিস করাতে পারবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।